যে কথাটা আমরা বলতে চাই যে আমাদের নেতা কর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ষড়যন্ত্র শুরু হয়েছে, আপনারা ইতিমধ্যে গত দুই দিন তিন দিনে যারা জাতীয় নিউজ পড়েছেন এবং সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। সেই ষড়যন্ত্র হচ্ছে কি, যাতে অতি শীঘ্রই নির্বাচন না হয়, নির্বাচন ভণ্ডুল করার ষড়যন্ত্র। তো আমরা সব পক্ষকে আহ্বান জানাবো যে যাতে আমাদের মধ্যে একটা ইয়ে পরবর্তী পাঁচই আগস্ট পরবর্তী আমরা যারা ছিলাম, সব রাজনৈতিক দল, সামাজিক সংগঠনগুলো এবং বাংলাদেশের মানুষ যাতে ঐক্যবদ্ধ থাকি এবং গণতান্ত্রিক ধারাকে আমরা অব্যাহত রাখি। যদি সেনাবাহিনী এক কথা বলে, রাজনৈতিক দলগুলো এক কথা বলে, প্রশাসন এক কথা বলে, তাহলে কিন্তু ভেঙে যাবে, ঐক্য ভেঙে যাবে। ঐক্য ভেঙে গেলে আমাদের আমাদের গণতন্ত্রের উপর কালো হাত, গণতন্ত্রের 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 জন্য আমরা লড়াই সংগ্রাম করেছি, সেই গণতন্ত্রের লক্ষ্য অর্জনে ব্যাহত হবে। তাই আমি সবাইকে বলবো, আপনারা সংহত থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন এবং আমাদেরও, আমরা যারা জাতীয়তাবাদী দল করি এবং অঙ্গ সংগঠন সমূহ, আমাদেরও সজাগ থাকতে হবে। জনগণকে সাথে নিয়ে আমরা যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলা করবো ইনশাআল্লাহ।